হ্যালো ফ্রেন্ডস, Suprime court এ Ssc মামলা চলাকালীন সিবিআইয়ের তালিকায় অনেক অযোগ্য শিক্ষকের নাম ছিল। সেই দাগি শিক্ষকের নামগুলো কোথায় গেল? Suprime court প্রশ্ন তুলেছেন। এই নিয়ে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচাৰ্য মহাশয় এবং মোহাম্মদ সামি মহাশয়ের বক্তব্য শুনুন।
সিবিআই এর তালিকাতে অনেক দাগিদের নাম ছিল, সেই নামগুলো কোথায় গেল সেটা নিয়ে সুপ্রিম কোর্টও প্রশ্ন তুলেছে।
দেখুন, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না, কেন সুপ্রিম কোর্টের মন্তব্য যতক্ষণ না আদেশে রূপায়িত হচ্ছে তার কোনো মূল্য নেই। একটা জিনিস পরিষ্কার যে Ssc এবং রাজ্য সরকার তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে আসল কিছু কিছু অপরাধীকে বাঁচাবার চেষ্টা করছেন। তারা 1800 জনের নামের লিস্ট বার করেছেন। আমাদের যতটুকু হিসেব বিভিন্ন সময় মামলা করতে গিয়ে দেখেছি 6,006-এর ওপর হবে, সেটা পুরো লিস্ট বার করতে হবে।
আমরা দেখছি কি 1806 জনের তালিকা প্রকাশ করা হয়েছে Ssc তরফ থেকে। প্রশ্ন উঠছে কি এরাই কি সব থেকে বেশি দাগি টিচার? কেন আজকেও হিয়ারিং এর সময় উঠে এলো কি সব দাগিদের নাম কিন্তু লিস্টে প্রকাশিত করা হয়নি। একটা বার্তা দিতে চাইছিল Ssc কি যারা দাগি ছিল এবং যারা অ্যাপ্লাই করেছে শুধুমাত্র তাদের নামই তারা প্রকাশ করেছেন এবং তাদের অ্যাডমিট কার্ড ক্যান্সেল করেছে। এটা কেন?
দেখুন, দাগি হিসেবে যারা চিহ্নিত, যেমন ধরুন ওএমআর শিটের 0 বেড়ে 53 হয়েছে বা 3 বেড়ে 53 হয়েছে, যে সমস্ত ক্যান্ডিডেটদের পুরো টাকাটা দিতে পারেনি বলে তাদের শুধুমাত্র ওই চাকরি হয়নি, তাই তাদের আবার নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসিয়ে নতুন নিয়োগ প্রক্রিয়াটিকে কলুষিত করবেন, এটা হওয়া উচিত নয়, বাঞ্ছনীয় নয়। শুধুমাত্র যারা চাকরি পেয়েছেন তারাই শুধুমাত্র এই দুর্নীতির বেনিফিশিয়ারি তা তো নয়, এর বাইরেও বেনিফিশিয়ারি রয়েছে যাদের চাকরি হয়নি অথচ তাদের নাম্বার বাড়িয়ে দেওয়া হয়েছে, তারাও কিন্তু বেনিফিশিয়ারি। এবং অ্যাপার্ট ফ্রম that মূল বেনিফিশিয়ারি হচ্ছে যারা অর্থ নিয়ে বেনিফিট পেয়েছেন। আর এই সংখ্যাটি কখনোই 1806 নয়, এই সংখ্যাটি এর থেকে অনেক বেশি। ফলে এই Ssc তাকে আবার ওই লিস্ট বের করতে হবে। সেই জন্য দেখবেন প্রথম দিনই যে লিস্ট বের করেছে সেটিকে লিস্ট 1 বলে অভিহিত করেছে। যেদিন লিস্ট 1 বের করেন সেদিনই আবার রাত্রিবেলায় একজন এমএলএর মেয়ের নাম দেওয়া হয়নি, রাত্রিবেলায় আমরা বলাতে রাত্রিবেলায় আবার একটা অ্যাডেন্ডাম এসছে। ফলে খুব পরিষ্কার যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে তারা যতটা পাচ্ছেন সংখ্যাটি কমিয়ে দেখাচ্ছেন, এই সংখ্যাটি অনেকটা বাড়বে। এখনো পর্যন্ত সেই সংখ্যা এখনো পর্যন্ত তারা দেননি, সকলের নাম দেননি, সকলের অ্যাডমিট কার্ড ক্যান্সেল করেননি। সকলের অ্যাডমিট কার্ড ক্যান্সেল করতে হবে প্রতিটি দাগিদের, একজন দাগিকেও নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসানো যাবে না, তাহলে নতুন নিয়োগ প্রক্রিয়াটিও কলুষিত হবে। কিন্তু স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার এবং বোর্ড তাদের মূল এন্ডেভার হচ্ছে এই যারা দাগি তাদের সঙ্গে থাকা, ফলে তার ফলে এই নতুন নিয়োগ প্রক্রিয়াটিও কলুষিত হওয়ার সম্ভাবনা প্রবল।
দাদা, এটা প্রশ্ন উঠছিল তখন কপিল সিব্বল দেখলাম বা কোর্টের কাছে তারা বলছেন বারবার কি যদি কোনো দাগি থাকে এবং তার নাম তালিকায় নেই, সেক্ষেত্রে আপনাদেরকে বলা হচ্ছে কি আপনারা Ssc র কাছে সেই নাম জমা দিন, তারা সেটা খতিয়ে দেখবেন।
Ssc কে বলুন সর্বপ্রথম যে তালিকা বের করেছে সেখানে শুধুমাত্র রোল নম্বর আর নাম দিয়েছে কেন?
বাবার নাম কি, কোন স্কুলে চাকরি করে, সেই ডিটেলস কেন দেননি, কোন ডিস্ট্রিক্ট থেকে? তার কারণ নির্দিষ্ট ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের প্রতি যে ল্যান্ড রেভিনিউ আকারে যে মাইনের টাকা ফেরত নেওয়া, ডিস্ট্রিক্ট ওয়াইজ লিস্ট প্রথম কথা বের করেননি। তাহলে এই সমস্ত ডিটেলস দিয়ে লিস্ট বের করতে হবে। দ্বিতীয় হচ্ছে যে কাউন্সিলিং ওয়াইজ লিস্ট বের করতে হবে। এখনো পর্যন্ত কাউন্সিলিং ওয়াইজ যে কোন কাউন্সিলে, ফার্স্ট কাউন্সিলে কারা কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, সেকেন্ড কাউন্সিলিং এর মাধ্যমে কারা কারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, থার্ড কাউন্সিলিং এর মাধ্যমে প্রথমে রেকমেন্ডেশন, তারপরে কি করে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে, প্রত্যেকের নাম বের করতে হবে। শুধু তাই না, আপনি দেখবেন যতজন রেকমেন্ডেশন পেয়েছেন তার থেকে বেশি অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু হয়েছে। তাহলে এক্সেস অ্যাপয়েন্টমেন্ট কোন কোন ক্যান্ডিডেটরা পেয়েছে, এই কাজ তো Ssc এবং বোর্ডের। এই কাজ বলুন, আপনারা সমস্ত ডাটা আমার অফিসে দিয়েছেন, আমি করে দেবো এক্সেল শিটে, কিন্তু আপনারা ডাটাটা চেপে রাখবেন, আপনারা ডাটা দেবেন না। ইভেন আরটিআই করলেও তথ্য দেন না, তথ্য চেপে রাখেন। ইভেন এই শেতাব, নাসরিন এরা প্রত্যেকে আরটিআই করছে, কিন্তু তারপরেও আপনারা সেই তথ্য দিচ্ছেন না যে কাউন্সিলিং ওয়াইজ কোন কাউন্সিলিং এ কে কে রেকমেন্ডেশন পেয়েছে, তার ভিত্তিতে কতজনকে বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছে। এই এক্সেস অ্যাপয়েন্টমেন্ট লেটার কি করে ইস্যু হলো? এর আগে বোর্ড একসঙ্গে ধরে লিস্টটা দিয়ে দিয়েছে, কিন্তু কাউন্সিলিং ওয়াইজ লিস্ট সেটা কোথায় আছে? ওয়েবসাইটে আপলোড করুন। কিন্তু স্বচ্ছতা চান, স্বচ্ছতা তারা চান না, তাই তারা ওয়েবসাইটে কাউন্সিলিং ওয়াইজ লিস্ট দেননি, তাই তারা ওয়েবসাইটে সমস্ত ডিটেলস দেননি। তারা দেখবেন ওই অ্যাডমিট কার্ড যেখানে বাতিল করেছে সেখানে দেখবেন নাম দেয়নি, আর যেখানে ওই টেন্টেড ক্যান্ডিডেট বলে টিচারদের অভিহিত করেছে সেখানে বাবার নামও দেয়নি, স্কুলের নামও দেয়নি, কোন ডিস্ট্রিক্ট সেটা যাতে প্রতিভাত না হয়। ফলে তারা আসলে চাইছেন যেটা, যে লিস্ট দেব কিন্তু টাকা ফেরতের বন্দোবস্ত যেন না হয়। ফলে এই যে একটা লুকোচুরি খেলছে, এই লুকোচুরি খেলা বন্ধ করুন। এর আগেও একই কাজ করেছিলেন, যখন এই মামলাটি কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে চলছিল, সেই সময় বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি ওই একইভাবে রোল নাম্বার এবং নাম দেওয়া হয়েছিল, ফুল ডিটেলস দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? তার কারণ এরা লুকাতে চাইছে। টেন্টেড ক্যান্ডিডেটদের পরিচয় লুকিয়ে কোনো লাভ হবে না। এই পরিচয় তো পরিষ্কার হয়ে গেছে, এরা প্রত্যেকেই সব তৃণমূল কংগ্রেসের নেতা।
আজকে কোর্ট কি বললো স্বামী?
না না দাদা, আমি একটা কথা বলছি, না না
কোর্টের কি বক্তব্য ছিল?
আজকে কোর্টে
কোর্টই বলেছে।
কোর্টে হ্যাঁ
Ssc জানিয়েছে, আজকে কোর্টে Ssc জানিয়েছে সব নাম তারা জমা দিয়ে দিয়েছে যেগুলি টেন্টেড। ফলে আপনাদের ওই যুক্তিগুলো দাঁড়াচ্ছে।
না দাদা, আপনারা বিশ্বাস করছেন না কেন? 1806 জন নাম যে তারা প্রকাশ করে দিয়েছে, সে কত হতে পারে টিচাররা যারা টেন্টেড? আপনারা এই
মোর দ্যান 6000, মোর দ্যান 6000। কারণ একটা রাউন্ড অফ কাউন্সিলিং এর পরে, নির্দিষ্ট রাউন্ড অফ কাউন্সিলিং এর পরে প্যানেল এক্সপায়ার হয়ে যাওয়ার পরে যতগুলো কাউন্সিলিং হয়েছে সমস্ত কাউন্সিলিং গুলোই ইলিগাল।